কর্মব্যস্ততার কারণে আমাদের লাইফ এত ফাস্ট হয়ে গেছে, ছেলে মেয়ে প্রত্যেকেরই নিজেদের দিকে তাকানোর সময় পাই না। ফলে শরীরের মতো স্কিনেও একাধিক রোগ দেখা যায়। বাইরের অতিরিক্ত দূষণ, প্যাচপ্যাচে গরম, অনিয়মিত খাওয়া দাওয়া, পর্যাপ্ত জল না খাওয়া, এসব তো আছেই। এই সমস্যা সমাধানের জন্য আমরা কখনো ছুটি ডাক্তারের কাছে, না হলে পার্লারে। এই সমস্যা সমাধানের উপায় কিন্তু আমাদের ঘরেই আছে, আর এই উপাদানগুলো কিন্তু একদম ম্যাজিকের মতো কাজ করে। কিভাবে এই ঘরোয়া উপকরণ দিয়ে তুমি তোমার রূপচর্চা করবে, চলো সেটাই এখন দেখাবো। প্রথমে আগে মুখটা পরিষ্কার করে নেব। তোমরা এখানে ফেস ওয়াশ ইউজ করতে পারো, তো আমি এখানে দুধ দিয়ে মুখ পরিষ্কার করব। দুধ কিন্তু খুব ভালো ক্লিনজারের কাজ করে, মেকআপ তুলতেও কিন্তু তোমরা ইউজ করতে পারো। দুধে তুলো ভিজিয়ে গোটা মুখ, ঘাড়, গলা ভালো করে পরিষ্কার করে নেব। তারপর জলের ঝাপটা দিয়ে ধুয়ে মুখটা মুছে নেব। একটা ফেস প্যাক তৈরি করে নেব। এই দুধটার মধ্যে এবার আমি মুলতানি মাটি দিচ্ছি। টু টেবিল স্পুন মতো আমি মুলতানি মাটি নিচ্ছি। তোমরা এটাকে বেশি পরিমাণে নিতে পারো। অল্প অল্প দুধ দিয়ে প্যাকটা রেডি করে নেব। আমার স্কিন যেহেতু ড্রাই, তাই এখানে আমি মধু অ্যাড করছি। এই পেস্টটা একটু ঘন হবে। মুখ, গলা, ঘাড়ে ভালো করে লাগিয়ে নেব। তোমরা চাইলে গোটা শরীরেও লাগাতে পারো। প্যাকটা শুকিয়ে গেলে ধুয়ে নেব। অন্তত কুড়ি মিনিট রাখবে। ফেস প্যাকটা শুকিয়ে গেছে। আগে প্রথমে জলের ঝাপটা দেব, তাহলে এই প্যাকটা ভিজে উঠবে। তারপরে আস্তে আস্তে গোটা মুখে আমি মাসাজ করব, রাব করে করে এইভাবে ধুয়ে নেব। এই মুলতানি মাটির অনেক উপকারিতা আছে। এতে কী হয়, স্কিনটা যেমন পরিষ্কার হয়ে যায়, স্মুথ হয়, আর যেগুলো Dead Skin Cell গুলো আছে সেগুলো রিমুভ হয়ে যায়, স্কিনটা তোমার ডিহাইড্রেট হয়, আর যে আর্দ্রতাটা চলে গেছিলো সেই আর্দ্রতাটা ফিরে আসে, স্কিনটা খুব টান টান হয়।
ভেজা টাওয়াল দিয়ে আবারও ভালো করে মুখটা মুছে নেব। মুখ দেখো কত ক্লিন হয়েছে আর অনেকটা পরিষ্কার দেখাচ্ছে দেখো। মা ঠাকুমাদের এই উপটানগুলো কিন্তু এখনও সমানভাবে জনপ্রিয়, আর আমরা এই প্রাকৃতিক প্রোডাক্টগুলোই কিন্তু বেশি ইউজ করি কেনা প্রোডাক্টের তুলনায়। তাতে করে স্কিন যেমন হেলদি থাকে, তেমন তাড়াতাড়ি সমস্যার সমাধানও হয়। পেঁপে তো আমরা খাই, তো পেঁপে শরীরের জন্য যতটা উপকারী স্কিনের জন্য কিন্তু ততটা উপকারী। এইটা দিয়ে তোমাদের একটা খুব সুন্দর প্যাক বানিয়ে দেখাবো, যেটা তোমাদের স্কিনে ন্যাচারাল গ্লো ফিরিয়ে আনবে। প্রথমে পেঁপে ছোট ছোট টুকরো করে কেটে গ্রাইন্ড করে নেব। এই পেস্টটার মধ্যে এবার খুব সামান্য একটু হলুদ দিচ্ছি, আর একটু মধু দিচ্ছি। সব উপকরণগুলো এবার ভালো করে আমি মিলিয়ে নেব। এবার এই প্যাকটা গোটা মুখে আমি লাগিয়ে নেব। গলা, ঘাড়, হাত বা পায়ের অংশতেও তুমি লাগাতে পারো, যে অংশগুলো তোমার ট্যান পড়ে গেছে। চোখের তলাটা খুব সেন্সিটিভ হয়, তা ওখানে না লাগানোই ভালো। আস্তে আস্তে এটাকে আমি একটু ম্যাসাজ করব। এইভাবে ওপরের দিকে উঠাবে, কখনো নিচে নামাবে না, এইভাবে। এই দেখো, এটা হচ্ছে ক্লকওয়াইজ, আবার অ্যান্টি ক্লকওয়াইজ। এইভাবে ভালো করে আমি মুখে এইভাবে ম্যাসাজ করব। মিনিট দুয়েক এভাবে ম্যাসাজ করে তুমি মুখটা ঠান্ডা জলে ধুয়ে নেবে। তারপরে ভিজা কাপড় দিয়ে আমি মুখটা খুব ভালো করে মুছে নেব, তাতে করে এক্সট্রা জলটা চলে যাবে। আরেকটা তোমাদের ফেস প্যাক বানিয়ে দেখাবো, যেটা হচ্ছে আমাদের স্কিনটাকে টান টান করতে হেল্প করবে, আর যে পোর্সগুলো ওপেন হয়ে গেছে স্কিনের সেগুলোকে বন্ধ করতে সাহায্য করবে। ওটস গুঁড়ো করে নিয়েছি, এটাকে টু টেবিল স্পুন মতো দিচ্ছি, আর একটু দই দেব।
একটা ঘন পেস্ট তৈরি করে নেব। এটা কিন্তু তুমি গোটা শরীরেই লাগাতে পারো। এবার এই প্যাকটা আমি আস্তে আস্তে মুখে লাগিয়ে অন্তত কুড়ি মিনিট ওয়েট করব। এইভাবে গোটা মুখে আমি লাগিয়ে নেব। প্যাকটা দেখে বুঝতে পারছো কতটা ঘন হয়েছে, ঠিক এই কনসিস্টেন্সি থাকবে, তাহলে তোমার মুখে ভালো করে বসবে। এইভাবে আমি কুড়ি মিনিট রেখে দেব।
এই সময়টা তোমরা বই পড়তে পারো বা পছন্দের কোনো গান শুনতে শুনতে রিল্যাক্স করতে পারো বা মেডিটেশন করতে পারো। এই শ্বাস প্রশ্বাসের প্রক্রিয়াতে তোমার যেমন শরীর মন ধীর স্থির হবে, আর ফেস প্যাকটাও খুব ভালো কাজ করবে। দেখতেই পাচ্ছ প্যাকটা শুকিয়ে গেছে। প্রথমে জলের ঝাপটা দেব। প্যাকটা ভিজে উঠলে তারপর হালকা হাতে ম্যাসাজ করব। তারপরে ভেজা নরম কাপড় দিয়ে পরিষ্কার করে মুছে নেব। মুখটা কত ক্লিন হয়ে গেছে দেখো, একদম ফ্রেশ দেখাচ্ছে। এবার একটু ক্রিম নিয়ে গোটা মুখ গলায় ভালো করে লাগিয়ে নেব। তোমরা চাইলে ময়েশ্চারাইজারও লাগাতে পারো।
তাহলে দেখতেই পেলে এসব উপকরণ দিয়ে কত সহজে skin care করে নেওয়া যায়। যেহেতু প্রতিটা ইনগ্রিডিয়েন্টই ন্যাচারাল, তাই এর কোনো সাইড এফেক্ট নেই, সহজলভ্য আর খুব বেশি এগুলোর দামও না। তো খুব কম পয়সায় তুমি তোমার skin care করতে পারবে। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা যদি Swadkahan Vlog subscribe করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আগামী দিনে আনতে চলেছি এরকমই অনেক ধরনের ভিডিও, যেগুলো তোমাদের দৈনন্দিন জীবনে অনেক উপকারে দেবে। খুব ভালো থেকো তোমরা, ফিরে আসছি খুব শিগগিরই নতুন নতুন ভিডিও নিয়ে।